এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন কোনো কাজে আসবে না, ধন সম্পদ কাজে আসবে না, ধন সন্তান আদি কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র একটা বিশুদ্ধ আত্মা নিয়ে যদি আল্লাহর সামনে হাজির হতে পারে, ওই বিশুদ্ধ আত্মাটাই তার জন্য কাজে আসবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। وقال رسول الله صلى الله عليه وسلم إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, শুধু জবান তুমি এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাসিমপুর হেরাজ্যোতি যুব সংঘের উদ্যোগে আজকের তাফসিরুল কোরআনের সম্মানিত সভাপতি, দিগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবেত দিন দরদি ইসলাম পিপাসু ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে অবস্থানরত পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহর জন্যে যিনি অত্যন্ত দয়ামায়া করে রহমতি বরকতি মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন, এজন্যে হৃদয়ের অবনীত চিত্তে উজাড় করে সমসুরে একসাথে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ ফরমান, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত আরো বাড়াইয়া দিব। আর যারা আমার নাজ নিয়ামতকে উপভোগ করে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে নিয়ামত যে ছিনাই নিব। শুধু ছিনাই নি শেষ না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার ভয়াবহ শক্ত আযাবের মধ্যে গ্রেফতার হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতাম। আমি আপনাদের সামনে সূরাতুল আল ইমরানের না সূরাতুল শুআরার অষ্টআশি ও উনানব্বই নম্বর আয়াত তিলাওয়াত করেছি। তার প্রাসঙ্গিক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিসের অংশ তিলাওয়াত করেছি।
করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় আপনাদেরকে নিয়ে কিছু আলোচনা করব।
দান করেন সামনে রেখে করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
বিল্লাহ।
আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বলেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই দিন কাজে আসবে না মালুন ওয়ালা বানুন, তার ধন সম্পদ সন্তান আদি, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র কাজে আসবে সে একটা বিশুদ্ধ আত্মা যদি, বিশুদ্ধ অন্তর যদি নিয়ে আসতে পারে। এই হলো আয়াতের অর্থ। এবার আসুন, এই জিনিসটা সবার জন্যই সহজ, গরিবের জন্য সহজ, ধনীর জন্য সহজ, আমিরের জন্য সহজ, ফকিরের জন্য সহজ, সুস্থবান লোকদের জন্য সহজ, অসুস্থবান লোকদের জন্য সহজ। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে ধনী যদি বলে, আল্লাহ আমার ধন সম্পদ উপার্জন করতে গিয়ে এত ব্যস্ত ছিলাম, প্রভু আমি তোমার ইবাদত বন্দেগী করতে পারি নাই, আল্লাহ আমাকে মাফ করে দাও। গরিব যদি বলে, আল্লাহ আমি এত দারিদ্র ছিলাম, দারিদ্র থাকার কারণে আল্লাহ তোমার ইবাদত বন্দেগী করতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে এক একজন যদি বলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সামনে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের সামনে এনে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ কম ছিল না বেশি ছিল? অনেক বেশি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সম্পদ ছিল, যে সম্পদের পাহারা দিতে যাইয়া চারশত কুকুর তার বকরির পাহারাদারের ব্যবস্থা করা হতো। একদিন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছেন, প্রভু ইব্রাহিম আপনার বন্ধু হয় কিভাবে, আপনার দোস্ত হয় কিভাবে, এটা আমাদের বুঝে আসে না। ইব্রাহিম তো সম্পদের দোস্ত হতে পারে, ধন দৌলতের দোস্ত হতে পারে, সে তো আপনার বন্ধু হতে পারে না, দোস্ত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, যাও আমার বন্ধুকে একটু পরীক্ষা করে দেখে আসো, সে আমি আল্লাহকে বেশি মহব্বত করে না সম্পদকে বেশি ভালোবাসে। এমনিতেই ফেরেশতারা ফেরেশতা বেশে একজন লোক একজন মানুষের আকৃতি ধরে বাড়ির সামনে একটা তসবিহ আদায় করতে শুরু করেছেন। তার জবান দিয়ে বলতেছেন, সুবহানাল্লাযী সুবহানাল্লাযীল মুলকি ওয়াল মালাকুত সুবহানাল্লাযীল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কুদরতি ওয়াল জাবারুত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে ছিল, তিনি ঘর থেকে বাহির হয়ে আসলো, কিন্তু লোকটাকে দেখা যায় না। সামনের দিকে আগাইতেছেন, অনেক সময় হাঁটতে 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 ওই লোকটার সামনে গিয়া যখন দাঁড়ালেন, এমনিতেই লোকটা আল্লাহর প্রশংসা বলা বন্ধ করে দিল। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, ও মিসকিন, তুমি কি বলেছিলে? ওই প্রশংসামূলক বাক্যটা আবার বলো। এমনি একবার দুইবার বলার পর ওই মিসকিন বলতে শুরু করেন, ওগো আল্লাহর পয়গম্বর, শুনলে আপনি কি দিবেন? এমনি বলতেছেন, আমি আমার অর্ধেকটা রাজত্ব তোমাকে দিয়ে দিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এমনিতেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই মিসকিন তেলাওয়াত করতে শুরু করেন, আল্লাহর নামের প্রশংসা হামদ শুরু করে দিলেন, কিন্তু কিছু করার পরে আবার বন্ধ করে দিলেন। আবার ইব্রাহিম সালাতু ওয়াস সালাম বলেন, তুমি তেলাওয়াত করতে থাকো, তসবিহ পড়তে থাকো, হামদ পড়তে থাকো। সে বলে না। কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এবার শুনলে তুমি কি দিবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদ আমি তোমার নামে লিখে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথা বলার পর এমনিতেই আল্লাহর রহমতের ফেরেশতা উধাও হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বুঝতে বাকি রইল না, আর তিনি বোঝার বাকি রইল না। এবার তিনি বলতে শুরু করলেন, ইনি তো মানুষ নয়, ইনি আল্লাহর ফেরেশতা হবে, এতে কোনো সন্দেহ নাই। ভাইরা আমার, এজন্য কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সম্পদ পাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে সব কিছু বিলিয়ন করে দিয়েছে, কিন্তু আল্লাহর ইবাদত, আল্লাহর প্রশংসা একটা সেকেন্ডের জন্যেও ওনার দিল থেকে মুছে যায় না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, কোন লোক যদি সেদিন কিয়ামতের ময়দানে যেদিন আসামির কাঠ গোড়ায় দাঁড়াইয়া আল্লাহর সামনে জবাব দিতে হবে, আল্লাহ আমার সম্পদে সম্পদ থাকার কারণে এত ব্যস্ত ছিলাম, আল্লাহ তোমার ইবাদত আমি করতে পারি নাই। আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দিবে, আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দিবে, ওই লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। এবার একজন মানুষ সে মাজুর, উজর থাকার কারণে নমাজ পড়তে পারে নাই, অসুস্থতা হওয়ার কারণে সে নমাজ পড়তে পারে নাই। আল্লাহ তখন বলেন, এই লোকটাকে তোমার সামনে, ওই লোকটাকে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সামনে হাজির করা হোক। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত অসুস্থ দিয়েছিলেন, কোন কিতাবের মধ্যে লিখেছেন আঠারো বছর পর্যন্ত আইয়ুব পয়গাম্বরের রোগ ছিল কি ছিল না? আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন নয়, দুই দিন নয়, ওয়াজ খুতবার মধ্যে লেখেন সাত বছর বয়স পর্যন্ত পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোগ দিয়েছিলেন। এমন রোগ দিয়েছিলেন আইয়ুব পয়গম্বরের সারা শরীরের মধ্যে পোকায় ধরেছিল, কুষ্ঠ রোগ হয়েছিল, কিন্তু একটা মুহূর্তেও আল্লাহর ইবাদত থেকে সে গাফিল হয় না। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আপনি আমার যদি একটু অসুবিধা হয় তাহলে আল্লাহর জিকির বাদ দিই, কিন্তু পয়গম্বর এদের রোগ অবস্থা থাকার কারণেও এরপর আল্লাহ তাআলাকে একটা সেকেন্ডের জন্য ভুলে নাই। ভাইরা আমার, কথা বলতেছিলাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধন সম্পদ দিয়েছিলেন, এত পরিমাণ সম্পদ দিয়েছিলেন, সম্পদের কারণেও আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সেকেন্ডের জন্য আমার আল্লাহকে ভুলে যাই না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার তেলাওয়াত কিতাবের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন কোনো কাজে আসবে না, ধন সম্পদ কাজে আসবে না, ধন সন্তান আদি কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র একটা বিশুদ্ধ আত্মা নিয়ে যদি আল্লাহর সামনে হাজির হতে পারে, ওই বিশুদ্ধ আত্মাটাই তার জন্য কাজে আসবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।